তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে নতুন একটি খেলা নিয়ে এসেছি। তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ।
তো আজকে আমাদের খেলার নিয়ম হচ্ছে, এই বোতলের ভিতরে পানি আছে, এই পানিটাকে এইভাবে যে ফেলতে পারবে, যদি দাঁড়িয়ে থাকে তখন হচ্ছে সে একটা করে হয় মোজো নয়তো স্পিড নেবে। আর যদি এটা পড়ে যায়, এভাবে পড়ে যায়, তাহলে আমাদের যতজন পার্টিসিপেট আছে, মানে যতজন খেলবে আর কি, সবাই তাকে একটা করে ফাঁকা বোতল দিয়ে মারবে। তো কিছু আছে কন্ডিশন, খেলার সময় কোনো আজে বাজে টক করবে না কেউ, আর হচ্ছে ভাই জোরে মারবে না, কারণ সবাই আমরা আমরা কেউ জোরে মারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে খেলায় আসা যাবে, বসা যাবে, খেলা যাবে, কিন্তু ভাই খেলা থেকেই দৌড় মারা যাবে না।
ঠিক আছে।
তো আমরা এখন শুরু করে, তোমরা একটা জায়গা সুন্দরভাবে খোঁজো, বসো।
ঠিক আছে। এই কি করে কি রে?
দেখ দীপু, আমার এই প্রথম পার্টিসিপেট হচ্ছে দীপু। হ্যাঁ দীপু শুরু করো। ও ইয়েস, দীপু একটা মেরেছে।
ইয়াস।
আলফাজ, আলফাজকে পিটো।
তুমি না, তুমি না।
পিছে পিছে দীপু, পিছে দীপু।
এই দীপু পিছে যা, দীপু পিছে যা।
গুড।
এই পিছে যাও, পিছে যাও।
তৃতীয় শাহিন।
হ্যাঁ, মজা খাবো তাকে।
আমি তো।
এই শাহিন পারেনি, শাহিন পারেনি।
আর তুই এখানে দাঁড়া।
চতুর্থ সাব্বির। এ সাব্বির পারেনি।
আমরা আছি রে। চলে চলে।
মজা খাইলি একটা মজা।
মারো না, চলো সব চলো।
দিজে।
আর কেউ? এ সাইন মারান না। আর কেউ? চলো।
কি পাওয়ার কে ফেলল?
হে দীপু, দীপু আরেকদিন পেরেছিল কিন্তু এখন পারেনি। তোমরা সত্তর তুলে নাও।
আসতে পারে।
লাগেনি, লাগেনি।
আমি ছিল। থুতু মারলে কাজ হবে না, ক্যালসিয়াম থাকা লাগবে।
হাতে ঠেকছে, হাতে ঠেকছে, হাতে ঠেকছে, ও হবে না, হাতে ঠেকছে।
আচ্ছা আচ্ছা, আবার করুক, আবার করুক।
আর ভিড় মারলে। হ্যাঁ।
আরে ছিপি দি মাসি কে?
এই শিপি করতে না।
ছিপি না।
আমি দাঁড়া, পিছে দাঁড়া, পিছে।
দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও ভাই, তখন পিছে চলে গেলে কিন্তু হবে না।
দিদা সং ভুলে গেছি।
তুই পিছে দাঁড়িয়ে মারছি কেন?
এমনি যাই লিবা একটা।
এই
এবার একটা দিতে হবে।
এই জামা দাও।
হ্যাঁ।
দাও দাও, তোমরা দাও, পাইছি তো দাও, দাও।
কে
এই হইছে হইছে। অত ভালো মানুষ আছে।
দে ওইটি দে।
এই জন্য আমি কি আর পাবো না?
দেখো দে, পাবো না নাকি?
হ্যাঁ, আইছে।
লাগিয়ে দেবো তোর আমার।
কি রে?
হ্যাঁ,
এই।
আমাকে একটা
এই যে তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পিছে দাঁড়াও, বুঝলে তো এখানে। হ্যাঁ মজো এর কি একটা
এই বোতল
মজো কি আর পাবো না?
কি মাছের নিকা বোতল দে।
কি রে বোতল রাখো।
লাস্টে আবার ঘুরে ফিরে দীপক। এই সবই বোতল তোল, বোতল তোল।
একটা খাইলেছিলাম 20টা পাইছিস।
সাব্বির পারেনি।
কি রে বোতল দে।
এই যে ইব্রাহিম পেরেছে। হ্যাঁ দেবো শুরু।
হ্যাঁ ভাই। কি রে দাঁড়া।
তো আমাদের নতুন নতুন নিয়ম হচ্ছে যে পারবে না সে ওই পর্যন্ত দাঁড়িয়ে আবার এখানে এসে লাইনে দাঁড়াবে। তো এবার আলফাজ পারেনি, দৌড় মারো দৌড় মারো দৌড় মারো
এই দমা কি ওইটুকু
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দৌড় মারো।
পাবেনি পাবেনি পাবেনি।
সাব্বিরের হয়নি।
এইবার তাড়াতাড়ি হবে।
ইস, দিব একটুর জন্য পারলো না।
এই তো
এই
শাহিন নিতেই হবে। ইস
সাবির মজো, সাবির আব্বাকে সাবির লিখতে
এই সাব্বিরে হয়ে গেছিল।
এই জন্য ম্যান মধ্যে তো পাওয়া হবে।
ও ইব্রাহিমের দুটো।
দর্শকের যাবে, দর্শকের যাবে।
শুরু করুন ভাই। কি রে
দর্শক এইগুলো, দর্শক কেমন লাগছে? হ্যাঁ শুরু।
শালা মজা কি পাবো না?
এদিক যাইছি পিছে মারতে হবে।
তিনটে দাঁড়া
আরে পাবো নাকি ভাই?
ক্যাম্পাস ঠিক একটা একটা জীবন তোকে।
আরে
ওই রে গেছাস
কপালে থাক বা না থাক খাইতে তো পাইছি।
এই দিব দ্বিতীয়বারের মতো পেয়ে গেছে। এই আলফাজের হয়েছে।
এই যে খেলা আমারও হবে।
ইয়ে শাহিনের হয়েছে।
সাব্বির গাড়ি, ভাত খালি সাব্বির আরে সাব্বির ধীরে সুস্থ ভাত খাইবি তুমি।
মজা নি খেলা রে।
ইস,
বেচবো দোকানে যাই।
শালা এই শালা তিনটি ভালো।
হাতে ধরলি।
ধরি সবাই খুশ ওকে।
ওই আমি এরপরে আমি
আলামিন দুটো না, এর আগে একবার পেয়েছিল।
দুই তিন।
এই এইটা নেবো না, মজা নেবো।
এই অসেন্স হবে না।
হ্যাঁ বাড়া, কোনো মধ্যে বাড়া।
কি রে?
এই আরেকটা দাও। প্রতিবার হয়।
কি রে?
এখানে দেবো।
এই সব পিছে দাও।
আমার সময় দিছ রে, তোমার ভাগ্য নাই।
ভাই কি নাই আমার?
ওরে শালা,
আলামিন তিনটা,
কি রে ভাই কি সাবা?
দুইটি
তৃতীয়বার।
আইতে গো।
এখনো খালি সাব্বির পাইনি না? ইস রে, ছেলেটার কি দুঃখ।
এই যে এই মজুটা আমি নিয়ে গেলাম, ঠিক আছে?
যাও।
তোমরা কেউ রাগ করো না। আর পড়লে এবার বললে আবার পরপর দুটো বলছে না।
মোজোটা আমার লাগবে,
মজাটা আমার লাগবে।
আমার লাগবে মজুটা, কে হাত দিছে তাও দেখতে হবে।
মোজোটা আমার লাগবে রে,
শালা তুই একটা
মোজোটা বিডি নিয়ে চলে যাবো।
দুইটা নিয়েছি মনে হয়, মতো দুইটি।
এই তাহলে
দেখ দেখ লাস্ট দুটো আছে, কে পাই? দুটো দুটো কে পাই?
সাবির পাবে না।
সাব্বিরের ভাগ্যে কে,
ওরাই তো লাভ করে ফেললো। যা
সাব্বিরের ভাগ্যে কি দুটো হবে? সাব্বিরের ভাগ্যে কি একটা হবে? ইস, দেখা যাচ্ছে সাব্বির, সাব্বির ইয়ে হয়েছে।
সামনে ভাই থেকে একটা হবে আসলে। একটা হয়েছে।
ফলার কাউকে দেয়া নাই, দেয়া দি নাই।
এই যে দেখো, এই যে, এই যে
ইব্রাহিম আর লিস নি ভাই। ওরে আল্লাহ,
তো সেইবারের মতো আমাদের তো খেলা কেমন লাগলো?
হ্যালো।
হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে সবাই মিলে একটা করে
একটা লাইক,
লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।
সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দিও।
তো ইব্রাহিম কয়টা পেয়েছো?
পাঁচটা একটা দর্শককে খেতে দিয়েছি।
ওরে বাবা
আলামিন, শাহিন,
দুইটা।
আমি দুইটি পাইছি, তার মধ্যে একটা ভাগ লিছি।
সাব্বির, সাব্বির শুধু একটা তুই দিব।
ভাই, একটা ভাই, একটা দুটো ভাই, ভাই একটা খাইছি।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ।
দর্শক।